সুপ্রিয় EtcInspireUp চ্যানেলের সুপ্রিয় শ্রোতাবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাইকে স্বাগতম জানিয়ে এই লাইভটি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। EtcInspireUp পিপুল এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের এই লাইভে আমি কিছু একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে আমি বরাবরই আল কোরআনের কিছু সূরা নিয়ে আলোচনা করি। আজকে যে সূরাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সূরা নাস। সূরা নাস আপনারা জানেন যে আল কোরআনের 114টি সূরা, সূরা নাস অর্থ হলো মানব জাতি। এই সূরাতে 6টি আয়াত রয়েছে। এটা মাক্কি সূরা। এই মাক্কি সূরাতে 6টি আয়াত রয়েছে এবং নাস অর্থ মানব জাতি। প্রথমে এই সূরাটি একটু পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখন বাংলা অর্থ আপনাদেরকে একটু বাংলা অর্থ বলতে চাচ্ছি যে প্রথম কুল আউযু বিরাব্বিন নাস, বলো আমি আশ্রয় চাই মানুষের রবের, মালিকিন নাস মানুষের অধিপতির, ইলাহিন নাস মানুষের ইলাহ এর কাছে অর্থাৎ আল্লাহর কাছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে যে দ্রুত আত্মগোপন করে, আল্লাযী ইউওয়াসু ফি সুদুরিন নাস যে মানুষের মনে কুমন্ত্রণা দেয়, মিনাল জিন্নাতি ওয়ান নাস জিন ও মানুষ থেকে। তা আপনাদের এই সূরাটি তেলাওয়াত করলাম এবং সূরাটি পাঠ করে শোনালাম। আপনাদের এখন আমি আসলে সত্যিকার অর্থে নিজে কোনো মুফতি মাওলানা মুহাদ্দিস নই, আমি শুধু আল কোরআনের যে তাফসির এবং অর্থ আমাদের রয়েছে সেগুলো শুধু আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কোনো কিছু যদি জানা থাকে সেটা অন্যদের কাছে পৌঁছে দাও, ভালো জিনিস পৌঁছে দাও। একটি আয়াত যদি জানা থাকে সেটি পৌঁছে দেওয়া। এ সূরায় মহা মহিমান্বিত আল্লাহ তিনটি গুণ বিবৃত হয়েছে, অর্থাৎ তিনি হলেন পালনকর্তা, শাহানশাহ এবং মাবুদ বা পূজনীয়। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং মাবুদ এবং পূজনীয়, এই তিনটি গুণ এখানে আলোচনা বিষয় উঠে এসেছে। সবকিছু তিনিই সৃষ্টি করেছেন, সবই তার মালিকানাধীন এবং সবাই তার আনুগত্য করছে। তিনি তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিচ্ছেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের, প্রতিপালকের, মানুষের অধিপতির এবং মানুষের মাবুদের পশ্চাদপসরণকারী অনিষ্ট হতে, যে মানুষের অন্তরসমূহে কুমন্ত্রণা ও প্ররোচনা দিয়ে থাকে, চাই সে জিন হোক অথবা মানুষ হোক। অর্থাৎ যারা অন্যায় ও খারাপ কাজকে সৌন্দর্যমণ্ডিত করে চোখের সামনে হাজির করে পথভ্রষ্ট এবং বিভ্রান্ত করার কাজে যারা অতুলনীয়, তাদের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করা হয়েছে। আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত ব্যক্তিরাই শুধু তাদের অনিষ্ট হতে রক্ষা পেতে পারেন। সহিহ হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সাথে একজন করে শয়তান রয়েছে। নাউজুবিল্লাহ। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার সাথেও কি শয়তান রয়েছে? উত্তরে তিনি বললেন, হ্যাঁ, আমার সঙ্গেও শয়তান রয়েছে, কিন্তু আল্লাহ তাআলা ওই শয়তানের মোকাবিলায় আমাকে সাহায্য করেছেন, কাজে আমি নিরাপদ থাকি। সে আমাকে পূর্ণ ও কল্যাণের শিক্ষা দেয়। অর্থাৎ প্রত্যেক মানুষের কাছে একজন করে শয়তান রয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন তো আপনার কাছে কি শয়তান রয়েছে, তিনি বললেন হ্যাঁ, তবে সে আমাকে খারাপ পথে নিতে পারে না, সে আমাকে পূর্ণ কল্যাণের শিক্ষা দেয়। সহিহ বুখারী ও সহিহ মুসলিমের হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতেকাফে থাকা অবস্থায় উম্মুল মুমিনিন হযরত সফিয়া রাদিয়াল্লাহু আনহু তার সাথে রাতের বেলায় দেখা করতে গিয়েছিলেন। তিনি ফিরে যাবার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে এগিয়ে দেওয়ার জন্য তার সঙ্গে সঙ্গে চলতে থাকেন। পথে দুইজন আনসারীর সাথে দেখা হলো। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার স্ত্রীকে দেখে দ্রুত গতিতে হেঁটে যাচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামালেন এবং বললেন, জেনে রেখো যে আমার সাথে যে মহিলাটি রয়েছে এটা আমার স্ত্রী।
সোফিয়া বিনতে হুইয়াই রাদিয়াল্লাহু আনহা, তখন আনসারী দুজন বললেন, আল্লাহ পবিত্র, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একথা আমাদেরকে বলার প্রয়োজনই বা কি ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, মানুষের রক্ত প্রবাহের স্থানে শয়তানের ঘোরাফেরা করে থাকে, অর্থাৎ মানুষের শিরায় শিরায় শয়তান থাকে। সুতরাং আমি আশঙ্কা করছিলাম যে শয়তান তোমাদের মনে সন্দেহ সৃষ্টি করে দেয় কিনা। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান তার হাত মানুষের অন্তঃকরণের উপর স্থাপন করে রেখেছে। মানুষ যখন আল্লাহর ইবাদত করে তখন সে নিজের হাত মানুষের অন্তঃকরণ থেকে সরিয়ে নেয়, আর যখন মানুষ আল্লাহকে ভুলে যায় তখন শয়তান মানুষের অন্তঃকরণের উপর পূর্ণ প্রতিষ্ঠা লাভ করে। এটাই শয়তানের কুমন্ত্রণা ও প্ররোচনা এবং এটাই ওয়াসওয়াসাতুল খান্নাস। এ হাদিসটি হাফিজ আবু ইয়ালা মুসলি রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, কিন্তু হাদিসটি গরিব বা দুর্বল। মুসনাদে আহমদে এমন একজন সাহাবী হতে বর্ণিত আছে যিনি গাদার পিঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে উপবিষ্ট ছিলেন। গাধা একটু হুচট খেলে ওই সাহাবী বলে উঠেন, শয়তান ধ্বংস হোক। তার একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এভাবে বলো না, এতে শয়তান আরো বড় হয়ে যায়, আরো এগিয়ে আসে এবং বলে, আমি নিজের শক্তি দ্বারা তাকে কাবু করেছি। আর যদি বিসমিল্লাহ বলো তবে সে ছোট হতে হতে মাছির মতো হয়ে যায়। এতে প্রমাণিত হয় যে আল্লাহর স্মরণে শয়তান পরাজিত ও নিস্তেজ হয়ে যায়। আর আল্লাহকে বিস্মরণ হলে, আল্লাহকে ভুলে গেলে সে বড় হয়ে যায় এবং জয়যুক্ত হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ মসজিদে প্রবেশ করলে শয়তান তার কাছে যায় এবং আদর করে তার গায়ে হাত বুলাতে থাকে, যেমন মানুষ গৃহপালিত পশুকে আদর করে। ওই আদরের লোকটি চুপ করে থাকলে শয়তান তার নাকে দড়ি বা মুখে লাগাম পরিয়ে দেয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এ হাদিসটি বর্ণনা করে বলেন, তোমরা স্বয়ং নাকে দড়ি লাগানো এবং মুখে লাগাম পরিহিত লোককে দেখতে পাও। নাকে দড়ি লাগানো হলো ওই ব্যক্তি যে একদিকে ঝুঁকে দাঁড়িয়ে থাকে এবং আল্লাহ স্মরণ করে না, আর মুখে লাগাম পরিহিত ওই ব্যক্তি যে মুখ খুলে রাখে এবং আল্লাহর জিকির করে না।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এ আয়াতের তাফসিরে বলেন যে শয়তান আদম সন্তানের মনে তার থাবা বসিয়ে রাখে। মানুষ যেখানেই ভুল করে এবং উদাসীনতার পরিচয় দেয় সেখানেই সে কুমন্ত্রণা দিতে শুরু করে, আর যেখানে মানুষ আল্লাহকে স্মরণ করে সেখানে সে পশ্চাৎপর স্মরণ করে। অন্য বর্ণনায় আছে যে সুখ শান্তি এবং দুঃখ কষ্টের সময় শয়তান মানুষের মনে ছিদ্র করতে চায়, অর্থাৎ তাকে পথভ্রষ্ট ও বিভ্রান্ত করতে চেষ্টা করে। এ সময় যদি সংশ্লিষ্ট ব্যক্তি আল্লাহকে স্মরণ করে তখন শয়তান পালিয়ে যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে শয়তানকে মানুষ
যেখানে প্রশ্রয় দেয় সেখানে সে অন্যায়কে অন্যায় অপকর্ম শিক্ষা দেয়, তারপর কেটে পড়ে। এরপর আল্লাহ তাআলা বলেন, মানবমণ্ডলীর অন্তরের সমূহে কুমন্ত্রণা দেয়, কুমন্ত্রণা দিয়ে থাকে। তবে এর অর্থ জিনও হতে পারে। কুরআন কারিমের অন্যত্র বর্ণনায় অর্থাৎ জিনের মধ্যে হতে কতগুলো, আচ্ছা এটা আমার চার্জ শেষ হয়ে গেছে সম্ভবত। কাজে জিন সমূহকে শব্দের অন্তর্ভুক্ত করা অসঙ্গত নয়। মোট কথা শয়তান জিন মানুষের কুমন্ত্রণা দিয়ে থাকে, অথবা এরা কুমন্ত্রণা দিয়ে থাকে। জিন বা মানুষের মধ্যে হয়তো কিছু কুপ্রকৃত লোক এটা এই করে থাকে, খারাপ প্রকৃতির লোক। মানব ও দানব শয়তানরা মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। যেমন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অন্য জায়গায় বলেন, এভাবে আমি মানবরূপী অথবা দানবরূপী শয়তানকে প্রত্যেক নবীর শত্রু বানিয়েছে, একজন অন্যজনের কানে ধোঁকা প্রতারণামূলক কথা সাজিয়ে গুছিয়ে ব্যক্ত করে। মুসনাদে আহমেদ হযরত আবু জার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে তিনি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে অবস্থান করছিলেন। হযরত আবু জার রাদিয়াল্লাহু আনহু পাশে বসে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু জার রাদিয়াল্লাহু আনহু, তুমি নামাজ পড়ছো কি? তিনি উত্তর দিলেন, জি না। তখন তিনি বললেন, তাহলে উঠে নামাজ পড়ে নাও। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু উঠে নামাজ পড়লেন, তারপর বসে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আবু যর রাদিয়াল্লাহু আনহু, মানবরূপী শয়তান হতে দানবরূপী শয়তান হতে মানবরূপী এবং দানবরূপী শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করো।
হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, মানুষের মধ্যে কি শয়তান আছে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ কি? তিনি জবাবে বললেন, নামাজ খুব ভালো কাজ, যার ইচ্ছা কম পড়তে পারে, যার ইচ্ছা বেশি পড়তে পারে। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, রোজা কি? তিনি জবাব দিলেন, যথেষ্ট হওয়ার মতো একটি ফরজ কাজ, আল্লাহর কাছে এর জন্য বহু পুরস্কার রয়েছে। হযরত আবু যর প্রশ্ন করলেন, সাদকা কি? তিনি উত্তরে বললেন, সাদকা এমনই জিনিস যার বিনিময়ে বহুগুণ বৃদ্ধি করে আল্লাহ প্রদান করে থাকেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু আরও বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন সদকা সবচেয়ে উত্তম? কোন সদকা সবচেয়ে উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর বললেন, সম্পদ কম থাকা সত্ত্বেও সদকা করা অথবা চুপে চুপে কোনো ফকির মিসকিন দুঃখীজনের সাথে উত্তম ব্যবহার করা। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বপ্রথম নবী কে ছিলেন? তিনি জবাব দিলেন, হযরত আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম নবী। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হযরত আদম আলাইহিস সালাম কি নবী ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হ্যাঁ, তিনি নবী ছিলেন এবং তিনি এমন ব্যক্তি ছিলেন যার সঙ্গে আল্লাহ তাআলা কথাবার্তা বলেছেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, রাসূল কত ছিলেন? তিনি উত্তর দিলেন, 310-এর বেশি কিছু বলা যায় একটি বড় জামায়াত। আবার এও বললেন 315। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আপনার প্রতি নাজিলকৃত আয়াতের মধ্যে সবচেয়ে বেশি বৈশিষ্ট্যপূর্ণ আয়াত কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আয়াতুল কুরসি। অর্থাৎ এই আয়াতটি যেটা আমরা পড়ি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, এই যে আয়াতটি রয়েছে, এই আয়াতটি সর্বোত্তম আয়াত। তাছাড়া ইমাম আবু হাতিম ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইহি অন্য সনদে এই হাদিসটি দীর্ঘভাবে বর্ণনা করেছেন এবং আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন। মুসনাদ আহমেদ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলল, হে আল্লাহ রাসূল, আমার মনে এমন সব চিন্তা আসে যেগুলো প্রকাশ করার চেয়ে আকাশ থেকে পড়ে যাওয়া আমার নিকট বেশি পছন্দনীয়, সুতরাং এ অবস্থায় আমি কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তুমি এই বলবে, অর্থাৎ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ তাআলার জন্যই সমস্ত প্রশংসা, যিনি শয়তানের প্রতারণাকে ওয়াসওয়াসা অর্থাৎ কুমন্ত্রণার মধ্যে সীমাবদ্ধ রেখেছেন, বাস্তব কার্যে পরিণত করেননি। যাই হোক, যতটুকু আলোচনা হইলো, এখন মাগরিবের আজান হয়ে গেছে, সেই জন্য একটু দ্রুত লাইভটি আমি বললাম। তবে আমার শেষ কথা হচ্ছে যে এই আলোচনায় যদি কোনো ভুলভ্রান্তি বা সহি কুরআন এবং সহি হাদিস বিরুদ্ধে কোনো কথাবার্তা থাকে, তবে আপনারা সেগুলো বর্জন করে যেটা সঠিক সেটাই গ্রহণ করবেন। আর এখান থেকে যদি আপনাদের কিছু উপকৃত হন তাহলে সেগুলো গ্রহণ করবেন।
সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই এই লাইভটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজান দিয়া।